হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকের বিষয় হচ্ছে ফুড ডেলিভারি করে কাতারে কত টাকা ইনকাম করা যায় এবং কিভাবে আপনারা ফুড ডেলিভারি কোম্পানিতে ঢুকবেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। যারা কাতারে অবস্থানরত, যারা বেকার, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও আমি শুরু করি। কাতারের ফুড ডেলিভারি প্রথম যে চারটা কোম্পানি আছে বর্তমানে, সেই চারটা কোম্পানি সম্পর্কে আপনাদের তথ্য দিব। চারটা কোম্পানির ভিতরে আপনার বর্তমানে খুবই ফেমাস কিতা, এটা নতুন এসছে, সবাই জানেন। আর পুরনো কোম্পানির ভিতরে Snoonu, Talabat, Rafeeq এগুলো তো আছেই। তো বর্তমানে কিতা খুবই ফেমাস, কিতার কোয়ালিটি, কাজ সবই অনেক ভালো। তো যারা কাতারে বেকার ঘুরে বেড়াচ্ছেন, কাজকর্ম নাই, কি করবেন ভাবতেছেন, তা আমি বলবো যে ভাই, বসে না থেকে, কারোর আশায় না থেকে নিজের মতো করে আপনারা কোম্পানি চেঞ্জ করে যেসব কোম্পানি ফুড ডেলিভারি করতেছে ওইসব কোম্পানির সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে ওইসব কোম্পানিতে যোগদান করেন। ফুড ডেলিভারি করতে আপনার এত অভিজ্ঞতা, এত কিছু লাগবে না। আপনার লাগবে একটা স্মার্টফোন, একটা গাড়ি আর আপনার হচ্ছে লাইসেন্স। এই তিনটা জিনিস যদি থাকে আলহামদুলিল্লাহ আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। এখন অনেকেই ভাবতেছে ফুড ডেলিভারি করলে করব, গাড়ি কোথায় পাবো, লাইসেন্স কোথায় পাবো। ভাই এগুলা নিয়েও আপনার টেনশন নাই, এগুলা নিয়েও আপনার টেনশন না। আপনি শুধু কোম্পানি চেঞ্জ করে কিতাতে ঢুকেন, সোনোতে ঢুকেন, তালাবাতে ঢুকেন, আপনাকে তারা কোম্পানি চেঞ্জ করে নিয়ে নিবে, তারা নিজেরাই গাড়ি দিবে, তারা আপনাদের লাইসেন্স করে দিবে। এর থেকে সুযোগ সুবিধা আর কোথায় পাবেন? আপনি ফুড ডেলিভারি করে মাসে বর্তমানে খাওয়া থাকা বাদ দিয়ে আপনি 3 থেকে 3,500 রিয়েল, যেটা বাংলা টাকা 1 লক্ষ থেকে 1,20,000 টাকা আপনি জমাইতে পারবেন, মানে দেশে পাঠাতে পারবেন। তো এখনও যারা বসে আছেন, বেকার ঘুরে বেড়াচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন, তো তারা বসে না থেকে তারা ফুড ডেলিভারি করার জন্য কোম্পানি চেঞ্জ করেন কিংবা অন্য কোনো মাধ্যমে বিভিন্ন সাপ্লাই কোম্পানি আছে তাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা সেসব কোম্পানিতে ঢুকে পড়েন। এখন আপনাকে একটা বিষয় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন আপনি ফুড ডেলিভারি করার জন্য লাইসেন্স নিলেন, লাইসেন্স নেওয়ার পরে আপনি যদি কার লাইসেন্স নেন, আপনাকে যে কার গাড়ি দিচ্ছে কোম্পানি, আপনাকে এই গাড়িটা অবশ্যই ভালো দেখে নিতে হবে। না হলে দেখা যাবে যে প্রত্যেকটা খরচ, গাড়ির মেনটেনেন্স খরচ, এগুলো কিন্তু আপনাকে বহন করতে হবে। আপনি যেদিন থেকে গাড়ি নিয়ে নেবেন সেদিন থেকে এটার মেনটেনেন্স খরচ, যাবতীয় খরচ সম্পূর্ণ আপনার। সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, আপনাকে গাড়িটা দেখে শুনে ভালো একটা গাড়ি নিতে হবে, যাতে আপনার মেনটেন্যান্স খরচ কম হয়, আপনার টাকাটা বেশি খরচ না হয়। প্লাস যারা বাইক নেবেন তারা অবশ্যই ভালো একটা বাইক দেখে শুনে নেবেন। আজকের ভিডিওতে আপনাদের ফুড ডেলিভারি সম্পর্কে আলোচনা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো নতুন ইনফরমেশন যদি লাগে, কারোর আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমার ফেসবুক পেজ আমার প্রোফাইলে দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করলে ইনশাআল্লাহ আমি মেসেজের রিপ্লাই দেব এবং আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।